আমি এটা বলতে পারি, আমি যদি সংসদে যাই, সবার আগে আমি আমার ইন্ডাস্ট্রিটাকে ঠিক করব, আমার শিল্পীদেরকে আমি করব, সহযোগিতা করব এবং আমার হলগুলিকে মেরামত করার ব্যবস্থা করব, যাতে অনেকগুলি ছবি হলে মুক্তি পায়, আগের মতো এফডিসি যেন গম গম করে, আমি সেই ব্যবস্থাটা করব ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করবেন। এবং আমার দর্শকদেরকে আমি বলবো, যদি আমি কোনো ভালো কিছু করে থাকি, আপনারা অবশ্যই আমার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন এবং বলবেন আমি যেন রাজনীতিতে আসতে পারি, কিছু হতে পারি। আমি এখন বলছি না, এটা আড়ালেই থাক। আমি এটা বলতে পারি, আমি যদি সংসদে যাই, সবার আগে আমি আমার ইন্ডাস্ট্রিটাকে ঠিক করব, আমার শিল্পীদেরকে আমি করব, সহযোগিতা করব এবং আমার হলগুলিকে মেরামত করার ব্যবস্থা করব, যাতে অনেকগুলি ছবি হলে মুক্তি পায়, আগের মতো এফডিসি যেন গম গম করে, আমি সেই ব্যবস্থাটা করব ইনশাল্লাহ। আমি এটা কথা দিতে পারি এবং আমি সবার আগে এইটাই করবো। আর আমি যেখান থেকে নির্বাচন করি না কেন, আমি আমার এলাকার জন্য তো অবশ্যই করব। আমার দর্শকবৃন্দ, আমার সবচেয়ে কাছের বন্ধুরা, আমার সবচেয়ে সবাই যারা আমাকে ভালোবাসেন, সবাইকে আমি এইটুকু বলবো, আপনারা আমাকে দোয়া করবেন আমার জন্য। আপনাদের দোয়াই অনেক বড়, আমাকে আশীর্বাদ করবেন আমি যেন আরও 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 বড় কিছু হতে পারি, আরও বড় কিছু জায়গায় যেতে পারি, সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন।